এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ৫% বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। তবে তা প্রত্যাখ্যান করে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, শিক্ষক আন্দোলনের সবশেষ কি কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
ধন্যবাদ করি। আপনি জানেন আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল থেকে কিন্তু শিক্ষকরা জড়ো হচ্ছেন। এখানে তারা বেলা তাদের আজকে যে পূর্ব নির্ধারিত কর্মসূচি যে তাদের ছিল, আজকে বেলা 12টার পরে তারা কিন্তু শিক্ষা ভবনে যাবেন। তাদের যে আসলে ওই যে থালাবাটি যে একটা মিছিল রয়েছে, সেই মিছিল নিয়ে তারা যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। তো আমরা এই মুহূর্তে আছি, আপনি দেখতে পাবেন আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আছি। শহীদ মিনারে এখানে দুপুরের আগে কিন্তু শিক্ষকদের 10 সদস্যের একটা প্রতিনিধি দল কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সাথে কেন্দ্রীয় নেতাদের সাথে তারা কিন্তু বৈঠকে বসেছেন। বৈঠক থেকে আমরা যতটুকু শিক্ষকদের সাথে কথা বলে জেনেছি, বৈঠক থেকে তারা কিন্তু ইতোমধ্যে কিন্তু তারা কিন্তু বেরিয়ে গেছেন। তারা বৈঠকে শিক্ষক প্রতিনিধি দলের আরও অন্য নেতারা আমাদেরকে জানিয়েছেন যে তারা আসলে বৈঠকে যে বিএনপির সাথে তাদের যে বৈঠক হয়েছে, বৈঠকে বিএনপি তাদের কাছে আহ্বান করেছে যে 22 তারিখের অক্টোবরের 22 তারিখ পর্যন্ত তারা যেন শান্তিপূর্ণ তাদের যে আন্দোলন কর্মসূচির জন্য চালিয়ে যায়। যে কেননা অর্থ উপদেষ্টা দেশের বাহিরে রয়েছেন, উনি দেশে আসলে তারপর পরবর্তীতে তাদের দাবি দাওয়া নিয়ে বিস্তারিত তারা সিদ্ধান্ত নিয়ে তারা পরবর্তীতে নতুন করে তারা আসলে তাদের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন তারা জারি করবেন, এমন তাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা সেটা শিক্ষকদের মাধ্যমে জানতে পেরেছি। তো আপনি আরেকটা বিষয় তারা যেটা বলছেন যে শিক্ষক প্রতিনিধি দলটা যখন এখানে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে কিন্তু তারা কিন্তু বিস্তারিত তাদের ব্রিফিং কিন্তু তারা আসলে বিস্তারিত তুলে ধরে তাদের পরবর্তী কর্মসূচি কী হবে বা তারা কি করবেন। তাদের আবার এমনটাও তাদের কাছ মাধ্যমে জানতে পারছি যে তারা 3টায় তারা তাদের মিছিল করবেন, তারা আসলে এখান থেকে বুখা মিছিল করবেন। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে থালাবাটি নিয়ে তারা আসলে প্রতীকী একটা বুখা মিছিল নিয়ে তারা শিক্ষা ভবনের সামনে যাবেন, সেখানে তারা তাদের কর্মসূচি, পরবর্তী কর্মসূচি তারা উত্থাপন করবেন, এমনটাই আসলে। তো আমরা বেশ অনেক শিক্ষকের সাথে সকাল থেকে কিন্তু আমরা আসলে কথা বলছি। তো আমরা পরবর্তী আসলে বিস্তারিত আসলে জানতে পারবো যখন 10 সদস্যের শিক্ষক প্রতিনিধি দলটা যখন কেন্দ্রীয় শহীদ মিনার আসবে, তারা যখন সাংবাদিকদের ব্রিফিং করবেন, তখন আসলে তারা আসলে বিস্তারিত বলবেন। তারা আসলে আজকে যে সকালে যে তারা শিক্ষা অর্থ মন্ত্রণালয় থেকে 5% শিক্ষকদের ভাতা বাড়িয়ে যে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তারা সেটা আসলে মানবেন কি মানবেন না, তারা আসলে আর আজকে পরবর্তী তারা আসলে শিক্ষা ভবনের সামনে তারা যাবেন কি না, সেটা তারা আসলে বিস্তারিত ব্রিফিংয়ে জানাবেন, এমনটা আমরা জানতে পেরেছি। তো করি এই ছিল আসলে আপাতত আমার কাছে শহীদ মিনার থেকে বিস্তারিত।
অজিত, ধন্যবাদ আপনাকে।